আমার আজকের নিবেদন মনে পড়া মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা সুর গুনগুনি কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আসছে নেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা খাওয়াবে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজে বই পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে সোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের ডেকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমেখে কোলের উপরে ধরে কবে দেখত আমাই চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা এছে মাকে আমার পরে না মনে No muscar.